এক নজরে কোরআন, আর এই বইটি লিখেছেন ডক্টর মিজানুর রহমান আজহারী। জানি আমরা এই বইটি খুবই বিখ্যাত, তো বইটি আমি নিজেই কিনেছি এবং পড়ছি, তাই আপনাদেরকেও এই বইটি সম্পর্কে ধারণা নেওয়ার জন্য আপনাদের সাথে শেয়ার করছি। তো এরপর আমরা আজকে দেখব, আমরা প্রথমে সূরা ইউসুফ নিয়ে আলোচনা করলাম, তারপর হচ্ছে সূরা আর-রাদ। এটা হচ্ছে সূরা আর-রাদে। তো সূরা আর-রাদ সম্পর্কে আমরা কোরআনের সূরাগুলো অনেক বড় বড়, তো ডক্টর মিজানুর রহমান আজহারী এই কোরআনটাকে খুব সুন্দরভাবে আমরা যেন সুন্দরভাবে কোরআনের সারমর্ম কথাগুলো বুঝতে পারি সেজন্য কিন্তু তিনি একটা সূরাকে কয়েকটা পৃষ্ঠায় নিয়ে আসছেন এবং এক্ষেত্রে এইখান থেকে আমাদের কি শিক্ষণীয় রয়েছে সেগুলো কিন্তু তুলে ধরেছেন। তো সেই জন্য আজকে এই আমরা যে এখন যে সূরাটি নিয়ে আলোচনা করব, অর্থাৎ যে সূরাটি আমরা পড়ব সেটা হচ্ছে সূরা রাদ। সূরা রাদে এটা হচ্ছে তারবিব্বির নুজুল, অর্থাৎ নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি হচ্ছে ছিয়ানব্বইতম সূরা। এর আগে সূরা মুহাম্মদ ও পরে সূরা আর রহমান নাজিল হয়েছে। এটা ছিল নাজিলের সময়। তার পরবর্তীতে যখন কোরআন মজিদকে বিন্যাস করা হলো তখন এটি হচ্ছে তেরো নম্বর সূরা, অর্থাৎ আমাদের কোরআনের এটি হচ্ছে তেরো নম্বর সূরা, সূরা রাদ। তো সূরা রাদ এর আগের সূরা হচ্ছে সূরা ইউসুফ এবং পরের সূরা হচ্ছে সূরা ইব্রাহিম। এটি হচ্ছে এক নজরে রাত, আর এখানে সূরা নাম্বার হচ্ছে তেরো। এটি মাক্কি যুগের নাজিল হয়েছে কিছু আয়াত, মাদানী যুগে কিছু আয়াত। তো এই জন্য এটি মাক্কি এবং মাদানী দুটাই কিন্তু এই সূরার সারমর্ম। নামের রহস্য, অর্থাৎ এই যে আমরা সূরা রাদের নামের রহস্য সম্পর্কে যদি জানতে চাই, রাদ অর্থ হচ্ছে বজ্রধ্বনি। এই সূরায় বারো এবং তেরো নম্বর আয়াতে বজ্রধ্বনি নিয়ে আলোচনা জায়গা পেয়েছে। বলা হয়েছে তিনি আমাদের বিচলিত বিজলি চমকে দেখান ভয় ও আশার জাগাবার জন্য। তারপর তিনি আসেন ভারী মেঘ মেঘমালা, তার ভয়ে ভীষণ ভীত হয় বজ্রধ্বনি ও ফেরেশতারা তার প্রশংসা জানায়, সাথে তার পবিত্রতা ঘোষণা করে। তো এখান থেকেই সূরার নাম হয়েছে সূরা রাদ। তো সূরা রাদের যে মেজর থিম রয়েছে, অর্থাৎ আমরা কিন্তু শুনছি এক নজরে কোরআন ডক্টর মিজানুর রহমান আজহারির যে বইটি লিখেছেন, এই বইটির যে সারমর্মগুলো সেটাই কিন্তু আপনাদের পড়ে শোনাচ্ছি।
মেজর থিম হচ্ছে এক নম্বর হচ্ছে বিশ্বজগতের প্রতি আল্লাহ আল্লাহর নিয়ন্ত্রণ আর কোরআনের বিস্ময়কর শক্তি। দুই নম্বর হচ্ছে দুনিয়ার জীবনের ক্ষণস্থায়িত্ব, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবার গুরুত্ব। তিন নম্বরে সূরা রাদে আলোচনা করা হয়েছে, এর মেজর থিম হচ্ছে গুনার পরও বান্দাকে ছাড় দেওয়ার কারণ, কৃতজ্ঞতা প্রকাশের প্রয়োজনীয়তা। অর্থাৎ এই সূরাতে আলোচনা করা হয়েছে আমরা গুনাহ করছি কিন্তু তারপর আল্লাহ কেন আমাদেরকে ছাড় দেন, কারণ আল্লাহ আমাদের সবাইকে যেন গুনাহ থেকে আমরা বাঁচতে পারি। তারপর হচ্ছে কৃতজ্ঞতা প্রকাশের প্রকাশের প্রয়োজনীয়তা, আমরা যেন আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি এবং কেন কৃতজ্ঞতা প্রকাশ করব সেটাই কিন্তু এই সূরাতে বর্ণনা করা হয়েছে। এক নজরে কুরআনে সূরা রাদ, অর্থাৎ সূরা রাদে যে বিষয়টি বলা হয়েছে সূরার শুরুর এবং শেষ সম্পর্ক। সূরার শুরুতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলা হয়, তোমার রবের পক্ষ থেকে তোমার কাছে যা নাজিল করা হয়েছে তা সত্য, কিন্তু বেশিরভাগ মানুষ একে সত্য বলে মানছে না। তবে তারা না মানলেও স্বয়ং আল্লাহ এ ব্যাপারে সাক্ষী হিসাবে আছেন। এছাড়া যাদের কাছে কিতাবের জ্ঞান আছে তারাও সাক্ষী। সূরার শেষ আয়াতে আল্লাহ এই বিষয়টি আমাদেরকে জানিয়েছেন। আর সূরা রাদ অন্য সূরার সাথে যে সম্পর্ক রয়েছে, এই সূরার আগে হলো সূরা ইউসুফ, যার মধ্যে আল্লাহ তাআলা বলছেন মহাকাশ ও পৃথিবী কত নিদর্শন আছে যেগুলো পাশ দিয়ে তারা চলাফেরা চলাফেরা করে, অথচ সেইগুলোর ব্যাপারে তারা উদাসীন। তারপর এই সূরা এসেছে সেই নির্দেশনাগুলোর মধ্যে থেকে কিছু নিদর্শন খুলে খুলে বর্ণনা করেছেন তিনি। শানে নজুল, অর্থাৎ সূরা রাদের শানে নজুল আমরা কিন্তু শুনছি এক নজরে কোরআন, অর্থাৎ ডক্টর মিজানুর রহমান আজহারি যে বইটি লিখেছেন এক নজরে কোরআন, তো এক নজরে কোরআন বইটিতে যেইভাবে সুন্দরভাবে সূরা রাদকে বর্ণনা করা হয়েছে সেটি কিন্তু আমরা শুনছি। মক্কায় দিন যতই যাচ্ছে মুমিনদের অবস্থা ততই খারাপ হচ্ছে। আল্লাহ তাআলা একের পর এক বার্তা পাঠাচ্ছেন, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুশরিকদের কাছে ইসলামের দাওয়াত পৌঁছে দিচ্ছেন, কিন্তু মুশরিকরা বারবার মুখ ফিরিয়ে নিচ্ছে। মুমিনরা সেই সময় ভাবতে লাগলো, এমন অলৌকিক কিছু যদি ঘটত যা দেখে এরা ইমান ইমানদার হয়ে যেত। তখন আল্লাহ জানিয়ে দিলেন, এখন আর এই কীর্তি রীতি কার্যকর না, আর কার্যকর থাকলেও কোনো লাভ হতো না। কবর থেকে মরা মানুষ উঠে এসে তাদের সাথে কথা বললেও এরা ঈমান আনবে না, জাদু বা অন্য কিছু বলে পাশ কাটিয়ে যাবে। তবে এই সূরা নাজিল হয় মুশরিকদের নসিহত করতে।
বোঝা বোঝাতে ইমানের পথে উঠে আসার আহ্বান জানাতে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সত্য নবী, আল্লাহ এই কথা তুলে ধরেছেন, তাদেরকে পরকালের বাস্তবতা সম্পর্কে ধারণা দিয়েছেন, আর এই বোঝানোর ফাঁকে ফাঁকে দিয়েছেন কিছু সতর্কবাণী। মোট কথা, তাওহীদ, রিসালাত ও আখিরাত ইমানের এই গুরুত্বপূর্ণ তিনটি মৌলিক বিষয় সম্পর্কে পর্যাপ্ত ধারণা দিতে এই সূরাটি নাজিল হয়। এভাবে বোঝানোর পর কেউ যদি এ থেকে মুখ ফিরিয়ে নেয়, তাহলে তাদের জন্য থাকবে জাহান্নামের দাউ দাউ করা আগুন। আল্লাহ আরও জানালেন, অনেকগুলো বছর মুসলিমরা যে কষ্ট স্বীকার করেছে তাদেরকে এই পুরস্কার তিনি পরকালে দেবেন। এই আশ্বাস মুমিনদের প্রশান্তি দেয়। এটা হচ্ছে বোরহানুদ্দিন বিকাই আর নাজমুজ দুরার। সূরা রাদের সেগমেন্ট আল্লাহর ক্ষমতা নিদর্শন। এই যে মহাবিশ্বে তাতে ছড়িয়ে ছিটিয়ে থাকা আল্লাহ অগণিত সৃষ্টি, তা নিয়ে গভীরভাবে চিন্তা ভাবনা করা। আর ইমানের মজবুতি হচ্ছে আল্লাহর এইসব সৃষ্টি নিয়ে চিন্তা ভাবনার ফলে ইমান তাজা আর মজবুত হয়। ধৈর্য ও পুরস্কার। ইমান যত মজবুত হবে, কঠিন পরিস্থিতিতে ধৈর্য ধরা তত সহজ হবে, আর ধৈর্যের পুরস্কার তো বিশাল। সূরা রাদের ফজিলত। আমরা এই সূরাতে এই সূরা রাদের ফজিলত সম্পর্কে জানব। কোরআনে যে সকল সূরার কলেরব একশো আয়াতের কম তাদেরকে বলা হয় মাসানি। অর্থাৎ কোরআন শরীফে একশো আয়াতের কম যে সূরাগুলো রয়েছে তাদেরকে বলা হয় মাসানি। ইনজিলের পরিবর্তে আল্লাহ তাআলা মাসানি সূরাগুলো নবীজিকে উপহার দিয়েছেন। এরকম একটি সূরা হলো সূরা রাদ। এটা হচ্ছে আহমদ আল মুসনাদ ষোলো হাজার নয়শো বিরাশি নাম্বার আয়াতে এই কথা বলা হয়েছে। এক লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহ রাসূল, আমাকে কোরআন শেখান। নবীজি বললেন, যে সূরাগুলো শুরুতে আলিফ লাম রা আছে সেগুলো তিনটি সূরা পড়ো। সূরা রাদ এমন সূরাগুলোর মাঝে অন্যতম। আবু দাউদ এক হাজার তিনশো নিরানব্বই, ইবনু হিব্বান ছয় হাজার একশো অষ্টআশি নাম্বার আয়াত। আর এই সূরার কজ অফ ইফেক্ট, অর্থাৎ এই সূরাটি আমরা কেন পড়ব এবং এটার প্রভাব কি।
তো যে আপনার সাথে খারাপ ব্যবহার করছে আপনি তার সাথে সুন্দর আচরণ করুন। অর্থাৎ আমরা পড়ছি সূরা রাদের, যেটি এক নজরে কোরআনের বইয়ে ডক্টর মিজানুর রহমান আজহারি যেইভাবে সুন্দরভাবে বর্ণনা দিয়েছেন। সূরা রাদে বলা হয়েছে যে আপনার সাথে খারাপ ব্যবহার করছে আপনি তার সাথে সুন্দর আচরণ করুন, এতে আল্লাহ আপনার উপর দয়া করবেন, পরকালে আপনার জন্য থাকবে চমৎকার বাসস্থান। সূরা রাদে আমরা যে গতিপথ অর্থাৎ সেন্ট্রাল থিম হচ্ছে কোরআনের বার্তা। তো কোরআনের বার্তাগুলো আমরা পড়া এবং জানা, সেটাই এখানে বলা হয়েছে। ওহির ভূমিকা অর্থাৎ ওহি ওহি মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসে, সত্য মিথ্যার পার্থক্য করতে শেখায়। দুই নাম্বার হচ্ছে আমাদের জন্য গতিপথ হচ্ছে, দুই নাম্বার হচ্ছে সতর্কতা, না দেখা যে জগৎ তথা পরকাল আর জান্নাত জাহান্নাম এই ব্যাপারে সাবধান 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 করে। অর্থাৎ আমাদের জন্য সতর্কতা রয়েছে, আমরা না দেখে না দেখা যে জগৎ, পরকালে জান্নাত এবং জাহান্নাম এই ব্যাপারে আমাদেরকে সাবধান করা। ইমানি শক্তির ইমানি শক্তি উৎস, কোরআন মানুষের মনোবল ও ইমানি শক্তি যত বেশি কোরআন পড়া যাবে, জালিমের ভয় ততটুকু ততই ঢুক ঠুকনো মনে হবে। আর প্রজ্ঞার একমাত্র উৎস, দুনিয়ার অন্য কোনো জ্ঞান মানুষকে প্রজ্ঞাবান ও বিচলিত বানাতে পারে না, এটা শুধু একমাত্র কোরআন দ্বারাই সম্ভব। তো আমি এক নজরে কোরআন ডক্টর মিজানুর রহমান আজহারির বইটি পড়ছি আর সেটি কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে সূরা রাদ। সূরা রাদের আমরা জানি এক একটা সূরা বিশাল, অনেক বড়, আর এই বইটিতে সুন্দরভাবে কিন্তু কোরআন শরীফকে উপস্থাপন করা হয়েছে যে আমাদের কি করণীয়, কি করতে হবে, কত নম্বর আয়াত থেকে কত নম্বর আয়াতে আমাদেরকে খুব সংক্ষিপ্ত আকারে কিন্তু এখানে কোরআন শরীফকে তুলে ধরা হয়েছে যেন আমরা মনে গেঁথে রাখতে পারি। তারপর হচ্ছে ওভারভিউ, কোরআনের সত্যতা ও আল্লাহর ক্ষমতার নিদর্শন বর্ণনা করা হয়েছে এক থেকে চার নম্বর আয়াতে সূরা রাদের। আর পরকালের ব্যাপারে মুশরিকদের অবিশ্বাসের ব্যাপারটি তুলে ধরা হয়েছে সূরা রাদে পাঁচ থেকে সাত নম্বর আয়াতে। আট থেকে ষোলো নম্বর আয়াতে আলোচনা করা হয়েছে আল্লাহর জ্ঞান চারদিকে বিস্তৃত, তার ক্ষমতা অসীম, সবকিছু তারই বেঁধে দেওয়া নিয়মের অধীন। এটা হচ্ছে আট থেকে ষোলো নম্বর আয়াত।
মুমিন আর কাফির উভয় শ্রেণীর বৈশিষ্ট্য ও পরিণতি আলোচনা করা হয়েছে এই সূরাতে, যে কারা মুমিন এবং কারা কাফির। মহিমান্বিত আল্লাহ মহি মহামন্বিত আল্লাহর পক্ষ থেকে বিধান ও নির্দেশনা দেওয়া হয়েছে, যেটি এক নজরে কোরআনের বইয়ে সুন্দরভাবে এই সারাংশগুলো তুলে ধরা হয়েছে। মুমিনের পুরস্কার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মিশন ও আল্লাহ কোরআন সংক্রান্ত আলোচনা এসেছে তারপর উনত্রিশ থেকে তিরিশ নম্বর আয়াতে। কাফিরদের আচরণের ব্যাপারে আল্লাহর প্রতিক্রিয়া ও তাদের পরিণতি জানানো হয়েছে একত্রিশ থেকে চৌত্রিশ নম্বর আয়াতে। আমরা শুনছি এক নজরে কোরআন, অর্থাৎ ডক্টর মিজানুর রহমান আজহারির বইটি আমরা পড়ে পড়ে শোনাচ্ছি আপনাদের। আমি পড়ছি, আপনারাও যেন বইটির সারমর্মগুলো অর্থাৎ কোরআনের সারমর্মগুলো সংক্ষিপ্ত আকারে শুনতে পারেন, বুঝতে পারেন এবং সে অনুযায়ী আমরা যেন আমল করতে পারি, সেই জন্যই কিন্তু আপনাদেরকে আসলে। তারপর হচ্ছে জান্নাতের বর্ণনা, মুমিনদের পরিণতি, অবিশ্বাসীদের অবস্থা ও রাসূলের প্রতি সতর্কবাণী আলোচিত হয়েছে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ নম্বর আয়াতে। যে কোনো আসমানি কিতাবের যেই যে কোনো আয়াত বাতিল করা বা চালু রাখার এখতিয়ার একমাত্র আল্লাহরই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দেওয়া হয়েছে এবং তার অন্তরে সাহস যোগানো হয়েছে চল্লিশ থেকে তেতাল্লিশ নম্বর আয়াতে। তো সূরা রাত, আমরা শুনছি সূরা রাত। সূরা রাতের কিন্তু কেস স্টাডি রয়েছে, অর্থাৎ এই সূরায় বলা হয়েছে কেবল তার কাছেই সত্যিকার অর্থে সাহায্য প্রার্থনা করা যায়, অর্থাৎ মানুষ আন্তরিকভাবে কেবলমাত্র আল্লাহর কাছে সাহায্য চাইতে পারে। এরপর বলা হয়েছে কাফিরদের দোয়া বা সাহায্য চাওয়া পুরোপুরি নষ্ট ও বাতিল, কেননা ওরা মন থেকে আল্লাহর কর্তৃত্ব মেনে নেয় না। সাহায্য প্রার্থনা করে বাতিল বাতিল ইলাহদের কাছে। কাফিরদের এই কার্যকলাপ নিয়ে আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে। এটা আমাদের জন্য ইঙ্গিত যে আমাদের ইবাদত ও আত্মসমর্পণ খাঁটি করে নেওয়া দরকার। নিজেকে প্রশ্ন করে চলুন, আমরা যতটুকু ইবাদত সব সবটুকু কি আল্লাহর জন্য? আমি কি নামাজ পড়ি কেবল আল্লাহর জন্য? আমার দান সদকা কি কেবল আল্লাহর কাছে ভালো হওয়ার জন্য? আমার ওয়াজ নসিহত কি কেবল আল্লাহকে সন্তুষ্টি করার জন্য? যদি উত্তর হা হয় তবে আল্লাহ আমাদের অবিচল রাখুন, আর যদি উত্তর না হয় তাহলে এই মুহূর্তে নিজেকে বদলে ফেলা জরুরি। নিজের আমলটুকু ভেজালমুক্ত করে নেওয়া উচিত। এটা হচ্ছে আহমদ আল মুসনাদ তেইশ হাজার ছয়শো ছত্রিশ নম্বর আয়াত, বাগাবি ও সারসু সুরা চার হাজার একশো পঁয়ত্রিশ নম্বর আয়াতে এই কথাগুলো বলা হয়েছে। রিফ্লেকশন হচ্ছে এই সূরায় আঠাশ নম্বর আয়াতে বলা হয়েছে, জেনে রেখো, আল্লাহর স্মরণেই হৃদয়গুলো প্রশান্ত হয়, স্থিরতা লাভ করে। এই একটা আয়াত নিয়ে ভাবলে একজন মানুষ গোটা জিন্দিগি বদলে যেতে পারে। আমরা শুনছি এক নজরে কোরআন, যেটা ডক্টর মিজানুর রহমান আজহারী রচিত। আর এই কোরআন থেকে আমরা একটি সূরার আলোচনা আপনাদেরকে, আমি যেহেতু পড়ছি আপনাদের শোনাচ্ছি, যেন এইখান থেকে আমরা কোরআনের সারমর্মগুলো জানতে পারি। আমাদের মন খারাপ হলে আমরা কত রকমের সমাধান খুঁজি, কিন্তু কোনো সমাধানই কাজ করে না। দু চার দিন হয়তো মন খারাপটা এক পাশে থাকে, কিন্তু তারপরে আবার জেগে ওঠে। এমনটাই হবার কথা। আল্লাহ নিজেই যেখানে বলে দিয়েছেন হৃদয়গুলো কেবল আল্লাহর স্মরণেই প্রশান্ত হয়, সেখানে অন্য কোনো চিকিৎসা কাজ করবে না। তাই তাই তো স্বাভাবিক। সুতরাং যখনই আপনার মনটা অকারণ অস্থির হয়ে পড়ে, তখনই কোরআন তেলাওয়াত করুন, নামাজে দাঁড়িয়ে যান। দেখবেন জীবনটা মনে হবে শিশির ভেজা এক সতেজ সকাল। বুখারী শরীফ ছয় হাজার চারশো সাত নম্বর আয়াত ও মুসলিম সাত হাজার সাতশো উনপঞ্চাশ সাতশো উনাশি নম্বর আয়াত। সূরার ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাহ যাকে চান তার জীবিকার প্রশস্ততা দেন, আবার যাকে চান সংকুচিত করে দেন। এই একটি আয়াত আপনার পুরো মাইন্ডসেট বদলে দিতে পারে। রিজিকের পেছনে আমরা কেবল ছুটতেই চলছি, কিভাবে আরও দুটা পয়সা ইনকাম করা যায় সেই চিন্তা আমাদের মাথায় ঘুরপাক খেতেই থাকে সব সময়। এইদিকে আমল নেই, জিকির নেই, কিন্তু এমন কর্মকাণ্ড তো মুসলিম শোভা পায় না। আমরা অবশ্যই রিজিক তালাশ করব, কারণ আল্লাহ আমাদের এমনটা আদেশ করেছেন। রিজিকের প্রশস্ততা তো আল্লাহর হাতেই, তিনি যাকে চান তাকে জীবিকার প্রশস্ততা দেন। তাই আমলের উপর জোর দেওয়া জরুরি। এটা হচ্ছে বাগাবি শাসু সুন্না চার হাজার একশো বিয়াল্লিশ নম্বর আয়াত, তিরমিজি দুই হাজার ছয় দুই হাজার চারশো পঁয়ষট্টি নাম্বার। তো ইনশাল্লাহ আমরা আমরা পড়ছি এক নজরে কোরআন, যেটি লিখেছেন ডক্টর মিজানুর রহমান আজহারি। তো ডক্টর মিজানুর রহমান আজহারি এক নজরে কোরআন বইটি কোরআন শরীফকে সুন্দরভাবে এবং সংক্ষিপ্ত সারমর্ম সার কথাগুলো কিন্তু এখানে তুলে ধরেছেন। আমি যেহেতু এই এক নজরে কোরআন বইটি কিনেছি এবং পড়ছি, ইনশাল্লাহ আপনারাও যদি পারেন বইটি কিনে নেবেন। যে বইটি অনলাইনে পাওয়া যায় আপনারা অনলাইন থেকে কিনে নিয়েন। তো যেহেতু আমি পড়ছি, আমার ভালো লাগছে, সেই জন্য আপনাদেরকে বললাম। আর যারা হয়তো বইটি বইটি না কিনে হয়তো মাঝে মাঝে আমরা এইগুলো নিয়ে আলোচনা করব, আপনারা কিন্তু সেগুলো কিন্তু আলোচনা দেখে নিতে পারেন।